বণিক বার্তায় প্রচারিত সাক্ষাৎকার অনুষ্ঠানটি আমি দেখেছি এবং চমৎকারভাবে জনাব নাহিদ ইসলাম জনগণের মনের আশা পূরণ করার জন্য যে তার যে চেষ্টা, সকল কিছু প্রকাশ পেয়েছে। এখানে চমৎকার উপস্থাপনা করেছেন সহ সম্পাদক বণিক বার্তা সাবিদিন ইব্রাহিম। তিনি অনেকগুলো প্রশ্ন রেখেছিলেন এবং আমাদের জনমনের আকাঙ্ক্ষা পূরণের জন্য সেই প্রশ্নগুলো, এবং জনাব নাহিদ ইসলাম অত্যন্ত সাবলীল ভাষায় প্রশ্নের উত্তর দিয়েছেন। প্রশ্ন রেখেছিলেন ইন্টারনেটের ব্যাপারে, ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারে এবং এই তথ্য প্রযুক্তির যুগে আমাদের তরুণ প্রজন্মরা কিভাবে কাজ করতে পারবে। এই ব্যাপারে জনাব নাহিদ ইসলাম অত্যন্ত চমৎকার ভাষায় উত্তর দিয়েছেন। বলেছেন স্কুল কলেজে ইন্টারনেট ফ্রি করেও দিতে পারে, কাজ চলছে, অথবা সুলভ মূল্যে ইন্টারনেট দেওয়ার ব্যবস্থা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। ধন্যবাদ তিনি পেতেই পারেন। আপনিও কমেন্ট বক্সে নিশ্চয়ই একটা ধন্যবাদ দিয়ে যাবেন। পরবর্তী প্রশ্ন ওনার কাছে ছিল জনমনের সবচেয়ে বড় প্রশ্ন, যেটা ইন্টারনেটের মেয়াদের মেয়াদ থাকবে নাকি থাকবে না, এছাড়া ইন্টারনেটের যে দাম, এই দাম কমবে কি কমবে না। এর মধ্যে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছিলেন, আমি সেই প্রশ্নে যাওয়ার আগে মাঝখানে এই প্রশ্নটা বলে দিচ্ছি। সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এই ব্যাপারে জনাব নাহিদ ইসলামের বক্তব্য কি? জনাব নাহিদ ইসলাম বলেছেন যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট মামলায় ইতিমধ্যে যারা গ্রেফতার অবস্থায় আছেন তাদেরকে অতি দ্রুততার সহিত মামলার নিষ্পত্তি করে তাদের মুক্তির ব্যবস্থার জন্য ইতিমধ্যে বার্তা পাঠানো হয়েছে। এছাড়া এই তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয়ে বিশেষ সুপারিশ করা হয়েছে এই সাইবার সিকিউরিটি বিতর্কিত আইনটি বাতিলের জন্য, কারণ এটার অনেক অপব্যবহার করা হয়ে থাকে। কারো সাথে কারো একটা আক্রোশ, দ্বন্দ্ব, মতের পার্থক্য, ফেসবুকে একটা লেখা, একটা পোস্ট, একটা ভিডিওর কারণে একটা সাইবার সিকিউরিটি একটা মামলা দেয়, পরবর্তীতে হেনস্থার শিকার হয়। আপনার মত থাকলে আপনিও কমেন্ট বক্সে জানাবেন। এইসব আলোচনা আমাদের খুবই উপযোগী এই টাইমে। যাই হোক, এবার আমরা আসি অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃতীয় প্রশ্নের উত্তরে, মেয়াদ থাকবে নাকি থাকবে না। ইতিমধ্যে জনাব নাহিদ ইসলাম বিভিন্ন মোবাইল অপারেটরদের কোম্পানির সাথে ওনার আলোচনা কার্যক্রম শুরু হয়েছে, যেটা আমরা বিগত অনেকগুলো ভিডিওতে আমি এদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে প্রস্তাব দিয়েছিলাম। এছাড়া আরো অনেক মানুষ লিখিত ভিডিও বার্তায় এসব বলে আসছে। নাহিদ ভাইয়ের প্রতি বিশেষ অনুরোধ, তারুণ্যের প্রতীক, তারুণ্যের আইকন, কারণ তিনি যদি এটা করে না দিতে পারেন তাহলে বাকিরা করতে পারবে না।
তো জনাব নাহিদ ইসলাম বলছেন যে ইন্টারনেটের দাম কমানোর জন্য উদ্যোগ গ্রহণ করেছে। ইন্টারনেটের ওই যে এমবির মেয়াদ, মিনিটের মেয়াদ নিয়ে আমাদের যে বিতর্ক, আমাদের যেই দাবি, সেটা নিয়ে কাজ চলছে এবং কোম্পানির সাথে বিশেষভাবে আলোচনায় বসে তারা একটা জায়গায় পৌঁছাবে খুব দ্রুত সময়ে, এই বলে জনাব নাহিদ ইসলাম বার্তা দিয়েছেন। আশা করি এই জনাব নাহিদ ইসলাম আমার খুব পছন্দের এবং আসিফ ক্রীড়া উপদেষ্টা, চমৎকার দুজন মানুষ এবং খুব সাবলীল ভাষায়। আমার দেখা অন্তর্বর্তীকালীন সরকারে এই উপদেষ্টাদের মধ্যে প্রধান উপদেষ্টা ব্যতীত বাকি উপদেষ্টাদের মধ্যে এই দুই উপদেষ্টার কার্যক্রম আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এবং খুব গতিতে কাজ করে যাচ্ছে। আরো কিছু তরুণ নিলে আমার মনে হয় আরো ভালো হতো। আর প্রধান উপদেষ্টা তো উনি অন্যরকম, অন্যভাবে দেশকে সাজানোর কাজ করছেন অত্যন্ত আন্তরিকভাবে। তো ইন্টারনেটের মেয়াদ নিয়ে, মিনিট নিয়ে আপনার যদি আরো কোনো বক্তব্য থাকে, আমরা যে দাবিটা করেছিলাম অতি দ্রুত কোম্পানির সাথে বসা, এটা জনাব নাহিদ ইসলাম কাজ শুরু করে দিয়েছে। আমরা বলতে পারি একটা সুখবর আসতে যাচ্ছে। আপনার মতামত আপনি দিবেন, অতি দ্রুত দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা বারবার বলছি, এসব যত সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়বে ততই খুব দ্রুত কাজ হবে। আল্লাহ হাফেজ।